বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং এবং একটা ধামাকাদার খবর নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য, আর চটপট কিন্তু কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট এই ভিডিওটার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ, কিন্তু দিতে পারলাম না, অনেকক্ষণ পর দিচ্ছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে এখন একটু আকাশটা না বড্ড বেশি দুষ্টামি করছে, আর আকাশ দুষ্টুমি করে ফেললেই কিন্তু লোডশেডিং মামার মানে কারেন্ট মামার বাড়ি ঘুরতে চলে যাচ্ছে, যে কারণে ভিডিও করলেও ভিডিও আপলোড করতে পারছি না। তাই জানি না এখন কারেন্টটা এসেছে, ভিডিওটা তাড়াতাড়ি করি, চেষ্টা করবো তোমাদের সামনে তাড়াতাড়ি দিয়ে দেওয়ার। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি যে নিউজগুলো দেবো সেই শুনে তুমি তোমরা আরও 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 মানে মজাদার হয়ে যাবে। তো পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, অনেক কটা খবর তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেবো। প্রথমত, গামলা নাকি প্রেগনেন্ট, বলছি বাচ্চার বাবাটাকে ফোগলা ড্যাশজিৎ, এই ড্যাশজিৎ ড্যাশজিৎ বলি বলে ছেলেটার নাম কিন্তু সেটা নয়, ছেলেটার নাম হচ্ছে এই যে বিশ্ব, গোটা বিশ্ব, তারপর জিৎ, হ্যাঁ। আর একটা আছে ফর্ক, মানে কোনটার কোনটার বাচ্চার বাবা হতে চলেছে, এটা এটা তো অবশ্যই তোমাদেরকে জানাতে হবে। এর সাথে সাথে আমি কোথা থেকে খবরটা পেলাম উইথ প্রুফ কিন্তু তোমাদের সামনে দেবো, এমনি কিন্তু বলছি না, একদম ঝাক্কা একটা প্রুফ নিয়ে এসেছি তোমাদের সামনে। সেটা দেখলে তোমরা জাস্ট হ্যাঁ এটা দেখারও বাকি ছিল, এরকমই একটা তোমরা মানে ভাববে। তো যাই হোক, এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমেই এই সমস্ত কথা তো বলবোই অবশ্যই, তার সাথে কিছু কথা আগে বলে নিই, সেটা হচ্ছে গামলার মায়ের ভিডিও। গামলার মায়ের ভিডিওর কালকের টাইটেলে দেখলাম যে পৃথিবীতে যার মা নেই তার কেউ নেই, মা ছাড়া পৃথিবীটা পুরো অন্ধকার, এই ধরনের একটা টাইটেল দিয়েছে। কে দিয়েছে? অমাবস্যা, যে কিনা মেয়েকে ছোট থেকে ট্রেনিং দিয়েছে শরীরের জ্বলন মেটাবার জন্য তুমি কীট পটম পতঙ্গ পোকা মাকড় মশা হাতি জলহস্তি ঘোড়া, হুম যা যা পৃথিবীতে আছে সমস্ত কিছুকে কিন্তু তুমি তোমার জ্বলন মেটাবার জন্য ব্যবহার করতেই পারো। কারণ মেয়েকে এই ধরনের ট্রেনিং না দিলে মেয়ে কি কখনো এইরকম তৈরি হয়? আর সব থেকে বড় কথা কি জানো না, এখানে অনেক অনেক মায়েরাই আছে যারা এই বিষয়গুলোর মধ্য দিয়ে ভুক্তভোগী, যে মায়েরা মানুষ করতে চাইলেও কিন্তু সন্তানেরা, আমার বিশেষত মেয়েরা মানুষ হয় না, তাদের কথা আমি বলছি না। বাট এখানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তোমাদের মনে আছে যখন দ্বিতীয়বার সংসারটা গোছাচ্ছিল ফোগলার সাথে, যখন দ্বিতীয়বার সংসারটা ফ্ল্যাটে গোছাচ্ছিল, ওর মায়ের সে কি অহরম বড় বহরম, কারণ কি সে জানতো যে আমার মেয়ের সংসার আমি গোছাচ্ছি, আর এই সংসারে তো মানে রমরমা একটা বিষয় চলবে। আর এবারে জিনিসগুলো যখন খুলে আনছে তখন কি তার মনের মধ্যে কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা, কারণ একটা মা যখন মেয়ের প্রথম সংসার ভেঙে যাওয়ার পর দ্বিতীয় সংসার জোড়া লাগাবার চেষ্টার জন্য সমস্ত কিছু নিজ হাতে গুছিয়ে দেয়, তারপর যখন আবার সেই সংসারটা ভেঙে গেলে জিনিসপত্র খুলে নিয়ে আসে, তখন সেই মায়ের মনটা পুরোপুরি অন্যরকম হয়ে যায় যে মেয়েটার কপালটা কি একটুও সুখ নেই, প্রথমবার এরকম দ্বিতীয়বারও এরকম, তার সাথেই হতে হলো, কি এমন সে ভুল করছে।
কিন্তু এখানে মায়ের মুখে চওড়া হাসি। আজকের ভিডিও যদিও বা দেখিনি, তবুও বা দেখলাম মুড়িঘণ্ট না কি বানিয়েছে, না দই কাতলা না কি বানিয়েছে, স্পেশাল স্পেশালভাবে বানিয়েছে। তো সেখানে মা তো খুব ভালো করেই জানে যে এই যে ফোকলাকে ছেড়ে আবার তো একজনকে ধরেছে, একজন নয় একসাথে দুজনকে ধরেছে, তো তাদেরকে নিয়ে আবারও একটা সংসার তৈরি করবে, তখন আমিও আবার তৈরি করে দেবো, আবার সেটাকে ভাঙবে, আবার সেটাকে আমি খুলে নিয়ে আসবো। কারণ এটা তো হচ্ছে আমার মেয়ের একটা কাজ। যেমন কেউ কেউ আছে নিজের পেট চালাবার জন্য একদম সেই জায়গায় যেখানে নাম করা জায়গা সেখানে গিয়ে সবার সম্মুখে বলে হ্যাঁ আমি এটা, বাট এক্ষেত্রে এ ভালো মানুষের মুখোশ পরে ভেতরে ভেতরে এই সমস্ত কাজকর্ম চালাচ্ছে। তো সেখানে আমরা কেউ পাই না পাই সেই বিষয়গুলো মা বাবা তো খুব ভালো করে জানতে পারছে যে আমার মেয়ে অ্যাকচুয়ালি কিসে পরিণত হয়েছে। তো সেখানে মেয়ের সংসার ভাঙলো কি মেয়ের সংসার গড়লো, সেখানে মায়ের কোনো কষ্ট হওয়ার কি কোনো রকম কোনো ব্যাপার আছে? অনেকেই এই মায়ের কষ্ট হচ্ছে না, মায়ের কষ্ট হচ্ছে না, মাকে অনেক ইন্তার গালাগাল দিচ্ছে। গালাগাল দেওয়াটা স্বাভাবিক, হ্যাঁ, যদিও বা আমার মনে হয় গালাগাল দিয়ে কখনোই কোনো মানুষকে সিধা করা যায় না। ওই বলে না ইটের জবাব পাটকেলে দিতে হবে, এরকম একটা কথা আছে, জিনিসটা সেরকম করাটা উচিত। তো সেখান থেকে এই অমাবস্যাকে একটা কথা বলতে চাই, একে সম্মান দিয়ে কথা বলাটার কোনো রকম কোনো জায়গা বা প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো এই সময় মনে হচ্ছে না যে সারা দিন আমাকে কাজকর্ম করতে হচ্ছে, তিন তিনটে মানে অপারেশন হওয়ার পরেও আমার শরীর দিয়ে এত ধকল যাচ্ছে আমি নিতে পারছি না, তাই বৌমাকে হুকুম করছি। এবং বৌমা সেটা হাসি মুখে কি বলছে, না পারলে সেটা কি করবে। কিন্তু আমরা প্রথম থেকেই জানি যে এ ওই ভিডিওর সামনে হাসি মুখে বৌমাকে দিয়ে পুরো সংসারটার কিন্তু কাজ করিয়ে নেয়, নিজে শুধুমাত্র ওই লোক দেখানির জন্য একটু কাচাকুচি আর ওই খুন্তি নাড়া, এছাড়া কিন্তু তেমন কিছু করতে আমরা কখনোই কিন্তু এই অমাবস্যাকে দেখি না, তাই তো? সেখান থেকে সে বলছে যে চোখের জল বেরোচ্ছে শুধু, কি আর করব, তাই এখন মা থাকলে মা হয়তো আমার এই ব্যাপারটা বুঝতে পারতো। আসলে কি ব্যাপারটা জানো তো, ওই যে বলে খেতে পেলে শুতে চাই, ঘটনাটা সেরকমই ঘটেছে। মেয়ের নোংরামোর টাকায় সংসার চলছে, বৌমার গতর ভাঙিয়ে নিজের সারাদিনের কাজকর্ম না করতে হয়ে মানে দিনটা কেটে যাচ্ছে। এরপরেও সে বলছে মা বেঁচে থাকলে মা আমার বিষয়টা বুঝতো। ও মা কি সত্তর আশি নব্বই বছর বয়সে এসো তোমার সংসারের কাজ করে যেত, আর তুমি কি আপা কি কুত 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 গানে রিলস করতে। দেখো রিলস করা কোনোরকম কোনো ভুল নয়, কারণ আমি নিজেও করি, কেন আমি অপরকে নিয়ে বলবো। বাট পরিস্থিতি কেমন দেখতে হবে, তোমার এজটা কেমন দেখতে হবে, সেই এজের সাথে সেই জিনিসটা যাচ্ছে কিনা দেখতে হবে। যেখানে মেয়ের সংসার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, একটা দেড় বছরের সন্তান সে কিনা দিন রাত চোখের জল ফেলেছে, দিন রাত কষ্ট পেয়েছে নিজের মাকে ছেড়ে থাকতে, যখন কিনা সে মায়ের কি বলবো দুধ পান করতো, সেই সময় মা ছেড়ে রেখে চলে এসেছে, অন্য কাউকে সেই জিনিসটার উপভোগ দিয়েছে, তাই তো বলতে এখানে কোনো লজ্জা নেই। কারণ ফোগলা যা যা প্রমাণ তথ্য তুলে দিয়েছে, তারপর আর কিচ্ছু কিন্তু বলার বা জানার বাকি নেই। ওই যে আগের দিনে আমি তোমাদেরকে বলেছি এর কাছে বিয়েটা কোনো কিছু ম্যাটার করে না, কারণ উনিশ দিনেই যদি এটা আর এটা হতে পারে তাহলে মানে ভেবে নাও যে আর কত কিছু এগিয়ে গেছে, বুঝতে পেরে যাবে তোমরা আশা করছি। আমরা উনিশ দিন কোনো সম্পর্ককে বিশ্বাসের আওতায় আনতেই পারি না, মানে গায়ে টাচ করা তো অনেক দূরের কথা, হাই হ্যালো বলার পর যে লিখবো তুমি, মানে আপনি থেকে যে তুমি যাব সেটাই আমাদের মানে কি বলবো আসবে না। সেখানে এরা এত দূর এগিয়ে গেছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় এই ছেলেটি মানে ফরকো আবার গলা বাজি করে বলছে যে আমি তো শুধুমাত্র এইটা আর এইটা করেছি। এই সমস্ত ছেলেদের না মানে কি বলতো, আসলে এদেরকে বলেও কিছু লাভ নেই, কারণ এরা সেই রকম দেখে দেখি মেয়ে খোঁজে যারা কিনা এই সমস্ত কিছুতে ইন্টারেস্টেড, কারণ তারা দেবে তারা নেবে, এরা দেবে ওরা নেবে, ওরা দেবে এরা নেবে, এরা এই ধরনের কিন্তু যাকে বলে চাটাচাটি মাল, বুঝলে তো, একদম গোদা বাংলার কথা। তো সেখান থেকে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চাটিকে যখন নিজের মায়ের বুকের দুধ যেই সময় পান করতো সেই সময় সেই নাতিটিকে কষ্টের দিক মানে দিকে ফেলে রেখেছে মেয়েটাকে নিয়ে চলে আসা হয়েছিল, তখন মনে পড়েনি যে এই ছোট্ট বাচ্চাটা কি করে তার মাকে ছাড়া থাকবে, কিভাবে আমি এই নাতিটাকে রেখে আমার মেয়েকে নিয়ে চলে আসলাম, আসতেই যদি হতো নাতিটাকে নিয়ে আসি। ওদের কথা অনুযায়ী তো নরক যন্ত্রণায় জ্বলতো না এই জলনী মাসি ওই বাচ্চার বাবার বাড়ি, সেখানে বাচ্চাটাকে কোন হিসেবে ফেলে রেখে এসেছিল? নিজেরা কি সন্তান মানুষ করেনি? আসলে কি জানো তো, এরা অ্যাকচুয়ালি ওই কুত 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 করতে করতে সন্তানগুলো চলে এসেছিল, নচেত এরাও মনে হয় নিজেদের লাইফস্টাইলটাকে ওই এই জলনী মাসির মতোই হয়তো করে রেখেছিল। কারণ বাবারও আমরা রিলস দেখেছি কিরম জঘন্যভাবে রিলস, এবং মায়েরও আমরা দেখছি কোনোরকম কোনো মান সম্মান নাক লজ্জা বলতে এদের কিছু নেই। অথচ যেই কমেন্টগুলো মারাত্মক মারাত্মক কমেন্ট আসছে সেগুলো কিন্তু ডিলিট করে দিচ্ছে, এরা ডিলিটের কিন্তু মাস্টার। যদিও বা শুনলাম, আমি অন্তত দেখিনি, এই জলনী মাসি সকালে নাকি একটা ভিডিও দিয়েছিল, সেই ভিডিওটাকে নাকি ডিলিট করে দিয়েছে, জানি না, আমি অন্তত চোখে দেখিনি, এটা এরকম একটা কমেন্টস দেখতে পেলাম তাই তোমাদের সামনে বললাম। যদিও এরকম কোনো ভিডিও পাবলিক করে থাকে, ডিলিট করার কারণটা কি, ডিলিট করার কারণটা কি বা ডিলিট করার মানেটাই বি কি বুঝলাম না। এবার না এত ধেরে একটা মা হয়ে গেছে, তার দু দুটো সন্তান হয়ে দুটো সন্তানের বিয়ে হয়ে গিয়ে ছেলের বউ চলে এসেছে, দুদিন পর নাতিপুতি হবে, মেয়ের চার পাঁচটা বিয়ে হয়ে গেছে, তারপরেও তার মায়ের জন্য কষ্ট হচ্ছে। দেখো মা বাবা এমন একটা আমাদের কি বলবো জীবনের সাথে এমনভাবে যুক্ত যে মা বাবার কথা কিন্তু আমাদের আমৃত্যু কাল অবধি মনে পড়বে, তাই না? কিন্তু সেখানে এই পরিস্থিতিটা এমন একটা পরিস্থিতি যেখানে নিজের নাতি দেড় বছর বয়স যখন তার ছিল সেখান থেকে তার মা মাকে কেড়ে নিয়ে আসা হয়েছিল, নচেত ওই সময় অন্যান্য পরিবারের মা বাবা হলে চারটে মানে চড় মারতো, পায়ের জুতো খুলে দুটো মারতো, আর আশেপাশে যদি একটা লাঠি বা ঝ্যাঁটা খ্যাংরা কিছু থাকতো সেই দিয়ে দুটো মারতো, ব্যাস মারলেই কিন্তু জব্দ হয়ে যেত। কিন্তু সেটা না করে মেয়ের সেই নোংরা মতে এরা সাপোর্ট করেছে, আর আজকে কি না নটাঙ্কি করে এখন মায়ের কথা মনে পড়লে টাইটেল দিচ্ছে। অ্যাকচুয়ালি কি জানো তো, এরা নাক কান কাটা, কারণ এরা খুব ভালো করেই জানে যে এই সময় এই ধরনের বৌমাকে ট্রেনিং দিচ্ছি, মা ছাড়া পৃথিবীতে কেউ নেই, মা ছাড়া পৃথিবী অন্ধকার, এরা খুব ভালো করেই জানে যে এগুলো দিলে এগুলো নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেবে, মানে কন্টেন্ট ক্রিয়েটাররা দেবে এবং ভিউয়ার্সরা ওগুলো দেখার জন্য কিন্তু আমাদের ভিডিওতে আসবে। কারণ এদের কমেন্ট সেকশানে যেই ধরনের নেগেটিভ কমেন্ট আসছে, যদি মান সম্মান তো কিছু নেই, রুচিবোধ বলে কিছু থাকতো তাহলে এরা কিন্তু এই ধরনের টাইটেল থাম্বনেল বা এই বিষয়গুলো ভিডিওর মধ্যে কিন্তু আনতোই না। দেখো এরা কতটা ছোট লোক বা ইতর, আর যা ড্যাশ যে বললাম না, এরা বৌমাকে নিয়েও কন্টেন্ট করছে যেখানে ট্রেনিং দেওয়ার মতো একটা কথা বলছে। জানে খুব মানুষ খুব ভালো করে জানে যে আমার বৌমাকে নিয়েও কিন্তু তাহলে নোংরা কথা বলবে। তাহলে বুঝতে পারছো, মেয়ে যদি ওদের ঠিকঠাকভাবে রোজগার করে পেট ভরাতে না পারে, বলা যায় না এরা মেয়ের রাস্তায় কিন্তু বৌমাকেও নামিয়ে দিতে পারে। কারণ মেয়ে তো এখন ধরতে গেলে অনেকটা হেলদি হয়ে সেই লাল টমেটো আর নেই, শুনছি নাকি লাল টমেটো বলে এই ফর্ক ডাকে, তো সেই লাল টমেটো নেই, কিন্তু বৌমাটা যেইভাবে এসেছিল তার থেকে অনেক এখন স্মার্ট এবং চালাক এবং যথেষ্ট রূপ রূপের দিক থেকে অনেকটা কিন্তু ফিরে এসেছে। তো সেখান থেকে বলা যায় না, বৌমা যেহেতু এখন সবে সবে নতুন নতুন, তো সেই সেই হিসেবে বৌমাকেও কিন্তু এই দলে নামিয়ে দিতে পারে। নাহলে কোনো রকম কোনো বাড়ির শাশুড়ি এবং এগুলো যেগুলো কিনা তার হাজবেন্ডও দেখছে লাইফা জেনে বুঝে বউ বৌমাকে কি কোনো কন্টেন্ট বানাতে পারে? পারে না। তো এইবার চলে আসি যেই কথাটা তোমাদেরকে প্রথমে বললাম, গামলা প্রেগনেন্ট কোথা থেকে জানলাম এবং প্রুফ সমেত তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে আগে একটা জিনিস দেখিয়ে নিই, তারপর তোমরা ব্যাপারটা আরো ক্লিয়ারলি বুঝতে পারবে, ঠিক আছে? যদিও আমি কিন্তু ফাস্ট করে দেবো, ঠিক আছে? চলো থাক, এইটুখানি তোমাদেরকে শোনালাম। এইবার তোমরা ভালো করে ভেবে দেখো, ও তো নিজের মুখেই বলছে যে আপাস মে তাক দিন তাক দিন হো গয়া আপ কেয়া বাকি, তাই তো? তার মানে এই যে নিজের মুখে স্বীকার করছে সমস্ত কিছু হয়ে গেছে, আর কি বাকি, আমি মা আর তুমি ড্যাডি হবে, তাই তো? তাহলে এখান থেকে নিজ, আরে রিলসই হোক আর যাই হোক, আমি আগেই বললাম পরিস্থিতি অনুযায়ী সমস্ত কিছু কিন্তু করতে হবে। যেমন আগের দিন যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা, এই যে এই ধরনের। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ওই একই দিন মানে নীল ষষ্ঠীর দিন ছেলের নামে পুজো দিয়ে এসে এ কিন্তু এই ধরনের রিলসগুলোকে মানে খুঁজে খুঁজে বের করে ও রিলসগুলোকে করেছে। এই তাক দিন তাক দিন আজকে যে গানটা দিয়েছে, আগের দিন যা পাখি উঠতে দিলাম তোকে, তারপর আর একটা কি সংসার কারঙ্গনা কি একটা গান আছে, ওটা আমিও রিলস বানিয়েছিলাম, যাই হোক ওই গানটাতেও কিন্তু করেছে। দেখো এই যে এই সময় যে গানগুলোতে রিলস বানাচ্ছে, ও খুব ভালো করেই জানে যে আমাকে নিয়ে যেভাবে চারিদিকে আলোচনা হচ্ছে বা আমার যেই সমস্ত মানে কি বলবো নোংরা জিনিস সবাই তুলে ধরছে, আমি হয়তো মুখ বন্ধ করে আছি, বাট আমার নোংরামোগুলো চারিদিক থেকে যেইভাবে বেরিয়ে আসছে, সেখানে এই ধরনের রিলস দিলে মানুষের রিয়াকশানটা ঠিক কী হবে। ওখানে বে ড্যাশ একজন কোয়েশ্চেন করেছে তুমি কি প্রেগনেন্ট, আর একজন লিখেছে ও এইবারের প্রেগনেন্সি যে হচ্ছে তো বাচ্চার বাবাটাকে, তো সেইটা আমি তোমাদেরকে স্ক্রিনশটও দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আমি শুধু একা না, ভিউয়ার্সরাও প্রশ্ন করছে যে তুমি যে বলছো তুমি মা হবে বাবা হবে অন্য কেউ, তো বাবাটা কে, ফোগলা নাকি এই ফর্ক নাকি ড্যাশজিৎ, কোনটা কোনটা কে হবে বাবা? কারণ দেখো এর আগের দিনও আমি তোমাদেরকে বলেছি যে বৌমা যে পরকীয়ায় লিপ্ত, শাশুড়ি সেটা বলে দিল যে ট্রেনিং দেওয়া হচ্ছে, তার মানে বৌমার মতোই হচ্ছে, তার মানে পরকীয়া বলতে কোনো তাদের যদি বলতে বা দেখাতে কোনো লজ্জা নেই, আমরা সেটাকে কেন বলবো না? তাহলে এক্ষেত্রে তো এটাই প্রমাণিত হচ্ছে, গামলা নিজেই বলছে। কারণ এই প্রেগনেন্সির প্রেগনেন্টের কথাটা কিছুদিন আগেও কিন্তু উঠেছিল ঠিক ওই নীলষষ্ঠী পুজোর দিন। কারণ নীল ষষ্ঠী পুজোর সময় ওই যে ভিডিও, ওই ভিডিওর মধ্যে একটা জায়গায় এডিট হয়েছিল যেখানে মানে নীল ষষ্ঠী কারা করে, মায়েরা করে, এই কথাটা বলতে গিয়ে পাশ থেকে কেউ একজন কিছু বলেছিল যে ও ওইটার এরকম, ওইখানটা এডিট করা হয়েছিল। ওই জন্যে অনেক ভিউয়ার্সরা কমেন্ট করেছিল তাহলে কি কেউ একজন নতুন অতিথি আসতে চলেছে, তার জন্যই নীলষষ্ঠীর উপোস হচ্ছে। এই কমেন্টটা বা এই জায়গাটা এডিট হয়েছে বা সেই কমেন্টগুলো হয়তো ডিলিটও হয়ে গেছে। আর সেই দিনকারই গান কিন্তু এই রিলস যে আপাস মে তাকদিন তাকদিন হয়ে হো গয়া। তাহলে ভাবো বন্ধুরা, ও নিজেই বলছে যে সমস্ত কিছু ইন্টু কুলুকুলু মানে ইন্টু পিন্টু পাপাল ইন্টু সমস্ত কিছু হয়ে গেছে, তাহলে আর কি বাকি? তাহলে একে এ তো নিজেই বলছে আমি প্রেগনেন্ট, তাই তো, যে আমি মা হব তুমি বাবা হবে। আমি কি বললাম, অবশ্যই এটা রিলস, বাট ও জানে এই মুহূর্তে আমার এই গানগুলো দিলে কি হতে পারে, তারপরেও পরেও কেন ও জেনে বুঝে এই গানগুলোতে রিলস দিচ্ছে, তার মানে ও তো নিশ্চয়ই সত্যিই প্রেগনেন্ট, প্রেগনেন্ট তাই না? তো এই একটা তোমাদের সামনে দারুণ একটা খবর দিলাম যে মানে জলনী মাসি কিন্তু আবারও একটা খুশির খবর দিতে আসছে, তবে তোমরা সেটাকে দেখতে পাবে না, কারণ ও এরমভাবে একটা করে আনে আর একটা করে আবারও মানে কি বলবো যেখানকার সেখানে পাঠিয়ে দেয়। মানে এর যে ভবিষ্যতে মানে নরকেও হয়তো ঠাঁই হবে না, সত্যিই তাই, নরকেও ঠাঁই হবে না। কারণ এ কাকে নিয়ে না নোংরামো করছে, সন্তান নিয়ে, মাকে নিয়ে, সিঁদুর নিয়ে, স্বামী নিয়ে, পরিবার নিয়ে, মানুষের এ কিছু হোক না হোক এই জিনিসটা মানুষের মধ্যে থাকে যে আমি যে আমার সাথে যে এই ঘটনাগুলো ঘটেছে আমি কি করে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবো, কিন্তু কোনো রকম এর মধ্যে অনুশোচনা বা এর মধ্যে কোনো রকম কোনো কিছু কষ্ট নেই যে আমার সম্পর্কে এত কিছু হচ্ছে, আমি এত কিছু করে ফেলছি, তারপরেও আমি ক্যামেরার দিকে কিভাবে চোখে চোখ রেখে কথা বলবো। নির্লজ্জের মতো ভিডিও দিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে টাকার খিদে আর জ্বলনের খিদে এর মাত্রাতিরিক্ত। ওই যে বলি না যে একে নরম যারা মানে কি বলবো কমজোর যে সমস্ত পুরুষেরা, তারা কিন্তু এর চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা কখনোই মেটাতে পারবে না। জিম করে, একবারে বডি টডি আছে, মানে এর থেকেও বেশি বডি, এর যা চাহিদা তার ডবল দিতে পারবে, তবে গিয়ে কিন্তু এর সমস্ত দিক থেকে পূরণ হবে আশা, ঠিক আছে। এই একটা কথা দারুণ গুড নিউজ তোমাদের সামনে দিতে চলে এলাম। এবং আরও যে একটা খবর, সেটা কিন্তু যদিও বা আমি ওয়াটি থেকে এক কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে পেলাম এবং সেটা তোমরা প্রত্যেকেই জানো, দালাল দালালের কাছ থেকে পেলাম, কারণ আমার কাছে এই ফোগলার কোনো রকম কোনো নাম্বার ফাম্বার কারোর সাথেই তোমরা জানো আমার যোগাযোগ নেই। তো সেখান থেকে জানতে পারলাম যে ফোগলা নাকি তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছে তার হাত কেটে একদম মানে কি বলবো লাল ঝর্ণার জল বল, মানে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, আমি ওই কথাগুলো বলবো না, লাল ঝর্ণার জল একদম ঝরিয়ে মেঝেতে টপ টপ করে নাকি পড়ছে, সেই রকম অবস্থার একটা ছবি তুলে নাকি ও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছে এবং সেটা নাকি এই দালাল দেখতে পেয়েছে। দেখো আমরা এই হাত কাটার বিষয়টা আগেও দেখেছি, আমাদের আরস ভাই আমাদের দেখিয়েছি কিনা দেখিয়েছে তো, মানে একদম চিড়ে চিড়ে কি অবস্থা করেছে। তো যাই হোক, সেটা কার জন্য করেছিল জানি না, এই জলনী মাসির জন্য করেছিল নাকি আগের গার্লফ্রেন্ডের জন্য করেছিল নাকি আরও, মানে এদের তো অগুন্তি, কোনো রকম কোনো গুনতি, মানুষ তো গুনতিতে জিনিস ধরে আলু পেঁয়াজের মতো, সেরকম এরা কিন্তু কোনো রকম কোনো কিছু গুনতিতে রাখে না, বুঝলে তো। আলু পেঁয়াজ যেমন আমরা কখনো গুনতিতে কিনতে পারতি পারি না, এক কিলো দু কিলো এরকম কিনতে হয়, এরকম এরাও কিন্তু সেরকম। তো সেখান থেকে আমি বলবো যেটা হচ্ছে কিন্তু খুব খারাপ একটা বিষয় হচ্ছে, কারণ কি জানো তো, এই ফোগলা এই ফোগলা হচ্ছে এমন একটা ছেলে যে কিন্তু মানে পরে কি হবে, আগে কি হবে, ভবিষ্যতে কি হবে এগুলো ভাবে না, এগুলো ভাবে না। ওর যখন যেটা মনে হয় তখন সেটা কিন্তু মানে দুম করে করে ফেলে। আর এই জলনী মাসি কিন্তু টাকা পয়সা না দিয়ে, মানে টাকা পয়সার দিক থেকে বাদ দিলেও অন্যান্য দিকে কিন্তু অনেক কিছু ভেবেচিন্তে করে, অনেক কিছু। নাহলে এই যে ফর্ক, তাকে কেন মিথ্যে কথা বলেছে যে আমার একটাই বিয়ে হয়েছে, আমার দুটো বিয়ে হয়নি, কারণ জানে যদি দুটো বিয়ের কথা বলে তাহলে ওকে জালে জড়াতে পারবে না। আর আমি কি বললাম তোমাদেরকে, যে যেমন ফোগলার কাছে নানান রকম নীল জগতের ছবি রাখা আছে, হয়তো এই জলনী মাসি ফরকর সাথে এটা করছে এটা করছে বা ইন্টু বিন্টু পাবালা ইন্টু করছে, সেইগুলোর নীল ছবি হয়তো গামলা মানে এই জলনী মাসি তুলে রেখে দিয়েছে এবং সেটা দিয়ে হয়তো ফরককে থ্রেট করে তাকে তার জালের মধ্যে জড়িয়ে রাখছে, হয়তো হতেই পারে। তো সেখান থেকে এই যে ল্যাটা নিজের হাত কেটে একদম লাল ঝর্ণার জল বইয়ে দিয়েছে এবং সেটা টপ টপ করে পড়ছে, এটাতে কোন দিন না ও নিজেকে এটাই করে দেয়। দেখো মানুষ তো ভাবে না যে আমি চলে যাব, মানুষ ভাবে যে আমি এটা করি তাতে যদি ও আমার কাছে ফিরে আসে, এরকমটা ভাবে, এবং সেটা হয়তো সত্যি পরিণত হয়ে যায়, সে বুঝতেও পারে না। তো কখন কি দুর্ঘটনা ঘটিয়ে ফেলে সত্যিই মানে বলা যাচ্ছে না। এবং আমি একটা কথা বলবো, এই সমস্ত কিছুর মাঝে ফোগলার পরিবার, ফোগলার পরিবারের বিশেষত যে বৌদি, সে তো সোশ্যাল মিডিয়ায় যুক্ত, প্লাস তার বৌদি এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে ভালো জানে, তো তারা এই ফোগলার বাবা মাকে কিছু বলছে না, নিজের ছেলেদের, নিজের বাড়ির ছেলেকে নিজে শাসন করতে পারছে না, মানে বুঝি না বাবা, মানে কি বলবো, এদের তো অন্তত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। এইভাবে হাতকে কেটে লাল ঝর্ণার জল বইয়ে, মানে এগুলো দেখিয়ে মানুষকে কি কতটা মানুষকে আমি ভালোবাসি এগুলো কি সত্যিই বোঝানো যায়? মানুষকে ভালোবাসতে গেলে যে আমাকে হাত কাটতে হবে, পা কাটতে হবে, বুক চিরতে হবে, এগুলো কি ধরনের? এগুলো সিনেমাতেই কিন্তু ঠিক আছে, বাস্তবে কিন্তু কখনোই ঠিক নয়। আর যারা এগুলো করে আমার মনে হয় তারা হচ্ছে মেন্টালি তাদের প্রবলেম আছে, মাথার প্রবলেম আছে, ডিফেক্ট আছে। কারণ তারা কেন করবে যখন জানছে যে আমি এই মেয়েটা সম্পর্কে এত কিছু আউটবাস্ট করে দিয়েছি, সেখানে সেই মেয়েটা কখনোই আমার কাছে ফিরে আসবে না। কারণ সে এটাই ভাববে আর কিছু কি আমার সম্পর্কে বলা বাকি আছে, সমস্ত কিছুই তো তুমি প্রুফ দেখিয়ে দিয়েছো যে আমার বিয়ে, আর কি দেখাবে আমাদের স্পেশাল স্পেশাল ছবি। তো একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হলে স্পেশাল ছবি তো থাকতেই পারে, সেটা তুমি যেহেতু আসলটাই দেখিয়ে দিয়েছো আর সেইগুলো আনুষঙ্গিক যেগুলো থাকে সেগুলো দেখালে আমার কোনো লজ্জা হবে না। আর আশা করছি এই মুহূর্তে ফরকর সাথে ছবি কিন্তু দিয়ে দিতে পারবে না, কারণ কি তাহলে এই ফোগলাও কিন্তু বিশাল ফাঁসান একটা ফাঁসবে, তাই তো? মানে কোনো গোপন মুহূর্তের ছবি কেনই বা ক্যাপচার করেছে, এই নিয়ে অনেক বড় ফাঁসান এমনিতেও ফাঁসবে অমনিতেও ফাঁসবে। তো সেখান থেকে গামলা কিন্তু আমার মনে হয় না এত সহজে এই ল্যাটাকে মানে সেইভাবে এন্ট্রিটা দেবে। হ্যাঁ, এন্ট্রি হয়তো দিলেও দিতে পারে, নাহলে ভাবো না এই যে সমস্ত পোস্ট ডিলিট করে দেওয়া, তারপর এই এদিকে গামলারও এই ভীমরুল কামড়ানো হ্যান ত্যান এই সমস্ত কিছু বলা, প্লাস এই যে রিলসে আপাস মে তাকদিন তাকদিন হো গয়া, এইগুলো সমস্ত কিছু মিলিয়ে আমার যেন কোথাও না কোথাও মনে হচ্ছে যে ফোগলা যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা দিয়েছে এটা একটা ফেক হতেই পারে, আবার হতে পারে কিন্তু সত্যি, হতে পারে সত্যি যে আমি কতটা ভালোবাসি। কারণ ও এখন নিজেকে সবার সামনে এটাই প্রমাণ করতে চাইছে যে আমি ওকে কতটা ভালোবাসি এবং ভালোবাসি বলেই আমি ওকে নিয়ে এইভাবে এই জিনিসগুলো ঘটিয়েছি, তাতে ওর যদি একটু সাজাটা কম হয় কম হয়। আমি তো বলবো এই সমস্ত পাগল আর এই সমস্ত ছা ড্যাশ গোল যাকে বলে সোশ্যাল মিডিয়ায় থাকলে মানে মানুষ ভালো তো কিছু শিখবেই না, তবে খারাপ অনেক শিখে যাচ্ছে, খারাপ অনেক শিখে যাচ্ছে। আর এদের পরিবার কি করে যে এগুলোকে সহ্য করছে, এই সমস্ত মানে নোংরা জিনিসগুলোকে যাকে বলে বর্জ্য পদার্থগুলোকে যে কিভাবে সহ্য করছে সত্যিই ভাবা যায় না, ভাবা যায় না। মান সম্মান বলতে কিছুই নেই, আর যতটুকুনিও ছিল ততটুকুনিও আর থাকবে না। তাই ফোগলাকে একটা কথাই বলবো, এই সমস্ত কিছু হাত ফাত না কেটে দে, রিল ছবিগুলো সমস্ত কিছু শেয়ার করে দে, দেখ লাস্ট অব্দি সমস্ত কিছু শেয়ার করে দেখ যে গামলাকে নিজের আওতায় আনতে পারিস কিনা। না হলে তো অস্ত্র তো আছেই, সেই অস্ত্র প্রয়োগ করিস, অস্ত্র আছে সেই অস্ত্রটা একদিন ডেকে নিজের বিয়ে করা বউ, সেই বউকে তুই সিঁদুর পরিয়ে বিয়ে করেছিস, সেই প্রমাণ তোর কাছে আছে, সেই অস্ত্র প্রয়োগ করে তুই এই যে গানটা আজকে দিয়েছে সেই গানটাই তুই প্রমাণ করে দিস, তাহলেই হয়ে যাবে, মিটে যাবে, খেল খতম হয়ে যাবে। আর কি বলবো, আর এর থেকে কি বলার আছে, তাই না?
মানে হাত কাটার থেকে তো অনেকটা বেটার। এদিকে গামলা তো নিজের মুখেই স্বীকার করে নিচ্ছে যে মানে মা আমি, বাবা তুমি, আপাস মে তাকদিন হো গেয়া। তাহলে দু দুটো গুড নিউজ তোমাদের সামনে দিতে পারলাম যে গামলা প্রেগনেন্ট, আর অপরদিকে ল্যাটা কিন্তু নিজের হাত ফাত কেটে একদম রক্তাক্ত, মানে কি বলবো, লাল ঝর্ণার জল বইয়ে একদম কিন্তু সমুদ্র করে ফেলছে। কি পরিস্থিতি হতে চলেছে, ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে বন্ধুরা। আর ইতিমধ্যেই তোমরা নিশ্চয়ই জানতে পেরে গেছো যে ফরকোর সাথে কিন্তু ফরকোর ওয়াইফের ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স ডান। এবার আরও কিছু হওয়ার বাকি আছে বন্ধুরা, যেগুলো হয়তো তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।